One welcome to Bristi vlogs. তো দেখো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এটা হচ্ছে শ্রেয়াদি বসে আছে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে খাবো কর ভাঙ্গা মাখা। তো দেখো এখানে হচ্ছে আমার হাতে জলজিরা আর এক পিস হচ্ছে কামরাঙা ছিল। তো এখানটায় হচ্ছে শ্রেয়াদি বেলেট দিয়ে হচ্ছে কাটবে। তো তারপরে দেখো কি হতে চলেছে। তো আমরা হচ্ছে কিছু কিছু সময় একটু ছোট কোনো জিনিস নিয়ে আমরা মানে সবাই মিলেই খাই। তো দেখো এখানে সব কিছু গোল গোল করে কেটে নিয়েছিল। তো কাটার পরে দেখো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। তো তারপরে দেখো এখন এরকমভাবে সাজিয়ে নেওয়ার পরে কিন্তু তার উপর থেকে জলজিরেটা দিয়েছিল। খেতে না খুবই খুবই সুন্দর লেগেছিলো। তো শ্রেয়াদি একটা খাওয়ার পরে আর খাইনি, কারণ ওর নাকি টক পছন্দ ভালো লাগে না। তো বাট আমার তো খুবই ভালো লেগেছিলো। আমার নয় মানে আমাদের সবারই, মমতার, তারপরে আরও অনেকেরই ভালো লেগেছিলো। তো দেখো এখানটায় সবাই মাখতে মাখতে হাত থেকে তুলে নিয়ে খাওয়া আরম্ভ করে দিয়েছে। সত্যি খুবই খুবই ভালো ছিল। তো এদের সঙ্গে বন্ধুত্ব হয়ে মানে খুবই ভালোই হয়েছে। যা কিছু হয় মানে ভগবানের ইচ্ছায়। কারণ এখানে প্রথম যখন এসেছিলাম ফার্স্ট, তখন একটু মন খারাপ ছিল যে একা একা বসে বসে থাকতাম। তো এদের পেয়ে খুবই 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 আনন্দ আমি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেখা হচ্ছে।